আশা করি সবাই ভালো আছেন এবং সবার ট্রেড অনেক ভালো চলতেছে, ঠিক আছে? তো আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আর আমাদের চ্যানেলে যারা সাবস্ক্রাইব করে রাখেননি, এরকম নলেজেবল ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে গাইস? তো আমাদের আজকের যে বিষয়টি সেটা হলো কিভাবে আমরা ভালো মার্কেট এবং খারাপ মার্কেট আইডেন্টিফাই করব, ঠিক আছে? তো এর মাধ্যমে কি হবে, ভালো মার্কেট থাকলে তো সেই ক্ষেত্রে আমরা ট্রেড প্লেস করব, আদারওয়াইজ খারাপ মার্কেট থাকলে আমরা ট্রেড প্লেস করব না গাইস, ঠিক আছে? তো এর জন্য আমি কিছু পেয়ার অ্যাড করে নিচ্ছি। তো পেয়ার অ্যাড করার ভেতর বেশি পেয়ার আসলে অ্যাড করা যাবে না গাইস, ঠিক আছে? সর্বোচ্চ পাঁচটা থেকে ছয়টা অ্যাড করে নেবেন, তো সেই ক্ষেত্রে আপনার অ্যানালাইসিস করতে সুবিধা হবে, প্লাস ট্রেড করতেও সুবিধা হবে, ঠিক আছে গাইস? তো আমি আপনাদের দেখাই গাইস, ভালো মার্কেট বলতে বোঝাই মার্কেট যখন ট্রেন্ডি থাকে, ঠিক আছে? দেখেন এখানে মার্কেট চলতেছে কিন্তু মানে ফুল ট্রেন্ডি না, তবে মার্কেট ট্রেন্ডি চলতেছে, ঠিক আছে? আমি এখানে আপনার সাথে কথা বলতে বলতে একটা ডাউন ডাইরেকশন ট্রেড প্লেস করে দেবো। তো দেখেন মার্কেট যখন ট্রেন্ডি থাকে, এখানে মার্কেট ফুল ট্রেন্ডি না হলেও মার্কেট ট্রেন্ডি চলতেছে। তো এখানে আমাদের আমরা যে ট্রেড গুলো প্লেস করবো সেগুলো উইনের সম্ভাবনা থাকবে, ঠিক আছে? মানে এইখানে দেখেন বেশি উইক, উপরে যে উইক গুলো হইতেছে, তো বেশি উইক কিন্তু নাই আমাদের মাঝে, ঠিক আছে গাইস? তো এই ট্রেন্ড গুলো আসলে অনেক ভালো, ঠিক আছে? আমাদের জন্য অনেক ভালো কাজ করে গাইস, ঠিক আছে? তো এইখানে দেখেন SupportResistance কত সুন্দরভাবে কাজ করতেছে আপনাদের গাইস। এইখানে দেখেন, এইখানে আপনার সাপোর্ট লেভেল ছিল, ঠিক আছে গাইস, এটা আপনার রেজিস্ট্যান্স। দেখেন এইখানে সাপোর্ট যখন ব্রেক করছে একটা ক্যান্ডেল এরর দিয়ে দেন এক ক্যান্ডেল রিভার্স করছে, ঠিক আছে? তো আমাদের এই ট্রেডটা অলরেডি লস, তো আমরা দুটো ডাউন ডিরেকশন ট্রেড প্লেস করে দেবো। এটা রিজন আপনার রেজিস্ট্যান্স লেভেল, দেন এখান থেকে একটা গ্রিন ক্যান্ডেল যে উইক সেটা রিজেকশন আছে, দেন এখানে ডাউন ট্রেড আমরা নিয়েছি গাইস, ঠিক আছে? তো আশা করি আমাদের ট্রেড হয়ে না, ঠিক আছে গাইস? তো এভাবে আমরা মার্কেট বাছাই করব, মার্কেট বাছাই করে এরপরে আসলে ট্রেড প্লেস করে দেবো। দেখেন এখানে মার্কেট কি হচ্ছে, এখানে মার্কেট স্টক এরিয়া বানাইছে, ঠিক আছে? মানে দেখেন একটা ক্যান্ডেলের ভিতর কতগুলো ক্যান্ডেল ক্রিয়েট হচ্ছে, ঠিক আছে গাইস? এখানে দেখেন একটা ক্যান্ডেলের ভেতর অলরেডি অলমোস্ট পনেরো ষোলোটা ক্যান্ডেল, ঠিক আছে গাইস? তো এই অবস্থাতে আপনারা কিন্তু ট্রেড প্লেস করবেন না, ঠিক আছে? যত বড় শিওর শট হোক না কেন ট্রেড প্লেস করবেন না। আর এখানে আমাদের ট্রেড চলতেছে অলরেডি, আমরা দুটো ডাউন ডিরেকশনে ট্রেড প্লেস করছিলাম, আমাদের ট্রেড আশা করি উইন হয়ে যাবে, ঠিক আছে, ঠিক আছে গাইস। হ্যাঁ, আমাদের ট্রেড গাইস উইন, ঠিক আছে। তো এভাবে মার্কেট সুন্দর দেখে এরপরে মূলত আপনাদের কাজ করতে হবে। দেখেন এই জায়গাতে মার্কেটটা, এটা কিন্তু ব্যাড মার্কেট, ঠিক আছে, এটা খারাপ মার্কেট। এই খারাপ মার্কেটের ভেতরে আসলে ট্রেড করা যাবে না, ঠিক আছে গাইস। এইখানে দেখেন মার্কেট কত সুন্দরভাবে চলতেছিল, market continue down continue down, এখান থেকে পরে মুভমেন্ট শুরু করছে, ঠিক আছে। বায়ার অলরেডি স্ট্রংনেস হওয়া শুরু করছে, দেন এখান থেকে মার্কেট আপ যাইতেছে, এখানে সুন্দর মার্কেট ছিল, দেন এইখানে মার্কেট আইসা পুরা আহ মানে ঝামেলার মার্কেট এটা তৈরি হয়েছে, ঠিক আছে গাইস। আর এইখানে এইখানেও মোটামুটি আহ ভালো একটা মার্কেট চলতেছে, রেঞ্জিং মার্কেট যাকে বলে, ঠিক আছে। তো রেঞ্জিং মার্কেটে সবচেয়ে বেশি SupportResistance সবচেয়ে বেশি কাজ করে গাইস, ঠিক আছে, রেঞ্জিং মার্কেটে। তো এখানে দেখেন SupportResistance কত সুন্দরভাবে কাজ করতেছে। দেন এইখানে আমি মাল্টিপল কিছু ট্রেড করে দেবো গাইস, ঠিক আছে। আর আমাদের ট্রেড আশা করি উইন হয়ে যাবে গাইস, ঠিক আছে। তো এইটাই Trader Sagor চ্যানেলের পাওয়ার ভাই, ঠিক আছে। দেখেন মানে এইখানে আমি ট্রেডিং এ প্রচুর পরিমাণ সময় দিছি এখানে, ঠিক আছে। চার্ট দেখছি আমি, এমন সময় আমার গেছে, আমি সৌদি আরব থাকি মূলত, এখানে এমন সময় গেছে আমি রাত্রে ঘুমাইও নি, চার্ট নিয়ে বসে থাকছি ভাই, ঠিক আছে। বসে থাকতে থাকতে পুরো চার্টই মুখস্থ হয়ে গেছে এখন ভাই, ঠিক আছে। তো আপনাদেরও এই সময় এমন একটা পজিশন আসবে, কিন্তু সময়ের সাথে, মানে এত জলদি আসবে না, সময়ের সাথে গাইস, ঠিক আছে। তো দেখেন এইখানে সাপোর্ট লেভেল ছিল, ঠিক আছে। সাপোর্ট লেভেলের কারণে আহ মূলত আমি আপওয়ার্ড ডিরেকশনে ট্রেড প্লেস করে দিয়েছি, প্লাস মার্কেট রেঞ্জিং চলতেছিল, ঠিক আছে। দেন এখানে আমি কিছু ট্রেড প্লেস করেছি গাইস, ঠিক আছে। আর আমাদের trade hundred one percent win হয়ে যাবে, ঠিক আছে, ঠিক আছে গাইস। তো দেন নেক্সট ক্যান্ডেল আমাদের prediction down direction multiple trade, ঠিক আছে। একটা সিম্পল রিজন আমি আপনাদের আমি আপনাদের শিখাইছিলাম ট্রেন্ড লাইন, ওকে গাইস। তো এখানে ট্রেন্ড লাইনের একটা কনসেপ্ট বানতেছে, এই যে এখানে দেখেন আমাদের trade back to back win, ঠিক আছে গাইস। এরকম নলেজ আসলে সব জায়গায় পাবেন না গাইস, ঠিক আছে। আর আমরা সম্পূর্ণ ফ্রিতে প্রোভাইড করতেছি আপনাদের আমাদের যে সেক্রেট নলেজ গুলো আছে ওইগুলো, ঠিক আছে গাইস। তো এখানে দেখেন ডাউন ডিরেকশন মে মাল্টিপল ট্রেড প্লেস করার একটা রিজন, সেটা হলো আপনার ট্রেন্ড লাইন, ঠিক আছে। Point one, point two, then point three guys, ঠিক আছে, দেন পয়েন্ট থ্রি। তো দেন আমি এখানে ট্রেড প্লেস করে দিছি, তো আমাদের ট্রেড ইনশাআল্লাহ উইন হয়ে যাবে, ঠিক আছে গাইস। আমাদের ডিপলি চলতেছে।
তো আমাদের ট্রেড উইন হয়ে যাবে গাইস, ঠিক আছে। তো এরকম নলেজ পেতে হলে অবশ্যই গাইস আমরা যেগুলো শিখাইতেছি এগুলা প্রপারলি আপনাকে শিখতে হবে, লার্নিং করতে হবে এবং সময় দিতে হবে এখানে, ঠিক আছে গাইস। আপনার আপনারা যে নতুন যে অবস্থা দেখেন, আমাদের back to back guys win, ঠিক আছে, ভালো একটা প্রফিট হয়েছে আমাদের। তো আমার মনে হয় না আর বেশি ট্রেড করা উচিত, বেশি লোভ করা যাবে না গাইস। এইখান থেকে আমি অলরেডি আমাদের মেম্বারকে প্রতিনিয়ত গাইড করে থাকি যে যদি আপনার দশ ডলার প্রফিট টার্গেট থাকে তাহলে দশ ডলার ডিপোজিট করতে হবে, আর হান্ড্রেড ডলার প্রফিট টার্গেট থাকলে হান্ড্রেড ডলার ডিপোজিট করতে হবে, এর বেশি ডিপোজিট করা যাবে না, কেননা দিন খারাপ হলে তো ভাই পুরো অ্যামাউন্টই চলে যাবে, তাই না? তো এইটা আসলে বিগিনার ট্রেডার যারা তারা বুঝতে পারে না, তারা মূলত প্রচুর পরিমাণ লস করে ফেলে এই বিষয়গুলো না জানার কারণে, ঠিক আছে গাইস। তো আমাদের দেখেন ব্যাক টু ব্যাক গাইস, কোনো লস নাই, ব্যাক টু ব্যাক উইন। তো এরকম ভালো মার্কেট এবং খারাপ মার্কেট দেখতে হবে, ঠিক আছে। এই যে একটা মার্কেট চলতেছে গাইস, দেখেন খুবই অস্থির মার্কেট গাইস, অস্থির একদম, ঠিক আছে। মার্কেট কত সুন্দরভাবে মুভ করতেছে, ঠিক আছে। মুভ করার পর রেজিস্ট্যান্স যখন ব্রেক হইতেছে একটা ক্যান্ডেল রিভার্স করতেছে, ঠিক আছে। দেন মার্কেট মোমেন্টাম করতেছে, ঠিক আছে। এরপরে যখন রেজিস্ট্যান্স লেভেলে আসছে তখন বায়ার স্ট্রং এর কারণে বাইরে যাইতেছে, ফির সেলার স্ট্রং হইতেছে, ঠিক আছে। এভাবে চলতেছে গাইস, ঠিক আছে। কত সুন্দরভাবে চলতেছে SupportResistance, ঠিক আছে। তো আপনাদের মূলত ট্রেডিং প্রপারলি নলেজ নিতে হবে গাইস, নলেজ নিয়ে এরপরে হলো কাজ করতে হবে। আমি এখানে দুটো ট্রেড প্লেস করে দেবো গাইস, ঠিক আছে। আর আপনাদের সাথে কথা বলতে বলতে কিছু ট্রেডও প্লেস করতেছি, প্লাস আপনাদেরকে গাইডেন্সও করতেছি, ঠিক আছে গাইস। এখানে ট্রেড প্লেস করার রিজন আপনার দেখতে পাচ্ছেন মার্কেট কন্টিনিউ ডাউন চলতেছে, ঠিক আছে। তো দেন এখানে মার্কেট কনসলিডেশন করতেছে, ঠিক আছে। Green red green red green red, ঠিক আছে। এটা রিড হওয়ার কথা, বাট এটা ইরোর দিল। নেক্সট ক্যান্ডেলে আমরা আসলে ট্রেড প্লেস করব কেন, সেটা রিজন হলো আপনার রেজিস্ট্যান্স লেভেল, ঠিক আছে, দেখতে পাচ্ছেন এখানে, ঠিক আছে গাইস। তো আমাদের ট্রেড লস, তো দেন আমরা এখানে চারটা ট্রেড ডাউন ডিরেকশনে ট্রেড প্লেস করবো গাইস, ঠিক আছে। আশা করি আমাদের ট্রেড উইন হয়ে যাবে, কেননা এখানে চলতেছে রেফারেন্স চলতেছে গাইস, ঠিক আছে। এখানে সাইকোলজিক্যাল প্যাটার্ন চলতেছে red green red green red green, then এটা রিড হওয়ার কথা ছিল, বাট এটা মার্কেট ইরোর করছে, ঠিক আছে ভাই। ওটিসি মার্কেট বুঝতে পারতেছেন, ওটিসি মার্কেট অনেক অনেক ট্র্যাপ করে। আমি আপনাদের রেফার করব আপনারা সবসময় রিয়েল মার্কেটে ট্রেডিং করবেন, ঠিক আছে। ওইখানে মূলত বায়ার সেলার যে বাই করে সেই ক্ষেত্রে সেই হিসাব অনুযায়ী মূলত ক্যান্ডেল তৈরি হয় এখানে, ঠিক আছে। আর আপনার ওটিসি মার্কেট যেটা, এটা হলো আর্টিফিশিয়াল মার্কেট, ঠিক আছে। এখানে ব্রোকারের তৈরি যে মার্কেট গুলো, ব্রোকার সবসময় চাইবে আপনার লস হোক, ঠিক আছে। তো এই জন্য ওটিসি তে ভাই ট্রেড একটু রিস্কি। রিয়েল মার্কেট হইলে এই যে ক্যান্ডেল দেখতে পাচ্ছেন না গ্রিন, তো এটা হান্ড্রেড ওয়ান পার্সেন্ট রিড হইতো, ঠিক আছে। বাট একটা ক্যান্ডেল ইরোর দিছে O T C, then next candle trade place করে দিছি, আর আমাদের প্রফিট ডান গাইস, ঠিক আছে।
তো রিয়েল নলেজের উপর ভিত্তি করে আপনাদের কাজ করতে হবে। আর ইউটিউবের যে বিষয়টা ভাই, ইউটিউবে সব বিষয় রিভিল করলে এখানে প্রবলেম আছে, ঠিক আছে? হয়তো বা Quotex মূলত আমার ইউটিউব চ্যানেল খেয়ে দেবে, ঠিক আছে? এনা হলে অনেক ঝামেলা আছে এখানে সব বিষয় রিভিল করলে। এরপর যতটুকু পারতেছি আপনাদের হেল্প করতে ততটুকু আমি আসলে ট্রাই করে যাব সবসময় আপনাদের কিছু করার জন্য, ঠিক আছে গাইস? আর আমাদের ভিআইপি গ্রুপ যেটা আছে ওইটাতে জয়েন হলে আপনি প্রতিনিয়ত গাইডেন্স পাবেন, সবসময় আমার সাপোর্ট পাবেন, ঠিক আছে? আর মূলত ট্রেডিং এর সফলতা হলো ভাই মানে এমন একজন ব্যক্তি থাকতে হবে যার কাছ থেকে আপনি সব ধরনের ভুল কিছু হইলে আপনি তার কাছে গাইড নিতে পারেন, ঠিক আছে? তার তার মানে হেল্প নিতে পারেন, ঠিক আছে? এমন একটা ব্যক্তি আপনার হতে হবে, ঠিক আছে গাইস? তো আশা করি বুঝতে পারতেছেন আপনারা, ঠিক আছে? আর যারা নতুন তাদের তো জরুরি একজন মেন্টর খুবই জরুরি, ঠিক আছে গাইস? আমি যখন বিগিনার ছিলাম তখন মানে আমার যে অবস্থা ছিল, আমি প্রচুর পরিমাণ লস করছিলাম গাইস, ঠিক আছে? প্রচুর পরিমাণ লস করছিলাম, যেটা লস করার পরে আসলে খুবই ডিপ্রেশনে ছিলাম গাইস। এখানে আমি একটা আপ ডিরেকশন ট্রেড প্লেস করে দিই, ঠিক আছে গাইস? এখানে দেখতে পাচ্ছেন একটা সাপোর্ট লেভেল, ঠিক আছে গাইস? আর এখানে মার্কেট উইকনেস শো করতেছে সেলার, দেন আমি আপার ডিরেকশন ট্রেড প্লেস করে দিচ্ছি, আর আমাদের ট্রেড ইনশাআল্লাহ উইন হয়ে যাবে, ঠিক আছে গাইস? তো সবচেয়ে বড় কথা ট্রেডিং এর যে ব্যাপারটা, এটা ভাই সাইকোলজিক্যাল গেম, ঠিক আছে? কিছু কিছু ব্যক্তি কি করে ভাই, এখানে ট্রেড প্লেস করে, তো এটা যদি লস হয় নেক্সট পুরো অ্যামাউন্ট লাগাই দিবে ভাই, পুরো অ্যামাউন্ট, ঠিক আছে? তো ভাই পুরো অ্যামাউন্ট লাগানো যাবে না, এটা ভাই একটা সাইকোলজিক্যাল গেম, এখানে প্রফিট লস প্রফিট লস চলতেই থাকে ভাই, ঠিক আছে? তো এখানে কখনো গ্যাম্বলিং করা যাবে না, আর গ্যাম্বলিং মাইন্ডসেট নিয়ে ট্রেডিং আসা যাবে না, ঠিক আছে ভাই? দেখেন এই যে আমার যদি ট্রেড লস হয়, ওকে নো প্রবলেম ভাই, সমস্যা কি, আমরা মাইন্ড ঠান্ডা করে ফের পরবর্তীতে ট্রেড প্লেস করবো। আর আমাদের ট্রেড অলরেডি উইন, ঠিক আছে গাইস, অলরেডি উইন, ঠিক আছে? তো আপনাদের মূলত একটা কথা বলবো আমি, ট্রেডিং করতে আসলে মাথা একদম ক্লিয়ার করে ভাই ট্রেড করবেন, ঠিক আছে? মানে কোনো ধরনের বাইরের কোনো বিষয় চিন্তা করা যাবে না যে আমি এই করতেছি ওই করতেছি, ঠিক আছে? শুধু ট্রেডিং যখন করবেন শুধু মাইন্ডসে মাইন্ডে ট্রেডিং এ থাকবে, ঠিক আছে? অন্য কোনো চিন্তা ভাই করা যাবে না। আর আর এখানে ওকে, এইখানে আমি দুটো আপ ডিরেকশনে ট্রেড প্লেস করে দিলাম, এটার রিজন আপনার ইকুয়াল লেভেল, ঠিক আছে? লিকুইডিটি কনসেপ্ট, তো লিকুইডিটি হান্ট হয়েছে, দেন আমি এখানে আপ ডিরেকশনে ট্রেড প্লেস করে দিয়েছি। আর আমাদের ট্রেড, সরি গাইস আমার একটু ঠান্ডা লাগছে, দেন আমার একটু প্রবলেম করতেছে, এর জন্য সরি।
তো বিষয়টা এটাই গাইস, মূলত এভাবে আপনারা ট্রেডিং করবেন, ঠিক আছে? আমি যেভাবে বলতেছি সেম এভাবে। দেখেন এটা আমাদের উইন হয়ে গেল গাইস, ঠিক আছে? তো প্রত্যেকটা মেম্বারকে আমি সেম ভাবে বলবো ভাই, যদি আপনি নিজে ট্রেড না করতে পারেন অথবা যদি আপনার শিখতে প্রবলেম হয় আমাকে জানাতে পারেন ভাই, আমি আপনাদের হেল্পের জন্য আসলে ইউটিউবে আসছি, টিকটকে আসছি, ঠিক আছে? তো যে কোনো প্রবলেম হলে আমাকে অবশ্যই জানাবেন ভাই, আমি হেল্প করতে সবসময় প্রস্তুত আপনাদের, ঠিক আছে? কেননা আমি গরিবই দেখছি বা একসময় আমি আপনাদের মতো মিডল ক্লাস ফ্যামিলি থেকে আসলে এই পর্যন্ত উঠে আসছি, ঠিক আছে? একসময় এমন অবস্থা ছিল ভাই, আমার কাছে দশটা টাকাও ছিল না, ঠিক আছে ভাই? তো ওই পজিশনতে আস্তে আস্তে উঠে আসছে এই পজিশনে, ঠিক আছে? এখন তো মানে প্রতিদিন এক দুই লাখ পাঁচ লাখ প্রফিট করা কোনো ব্যাপারই না ভাই, ঠিক আছে? এরপরে আমি বেশি রিস্ক না, মোটামুটি কম রিস্ক নেওয়ার ট্রাই করি। তো আপনারাও এটাই করবেন গাইস, ঠিক আছে? তো আসলে অনেক কথা বলে ফেলছে, এখানে আমি দুটো রাউন্ডের সময় ট্রেড প্লেস করে দেবো গাইস, ঠিক আছে? এটার সিম্পল রিজন, এটা রিজন রেফারেন্স গাইস, ঠিক আছে? এটা হলো আপনার আর ওয়ান, ঠিক আছে, আর টু, দেন আর থ্রি, ঠিক আছে, reference three. Okay, R one R two যখন হবে দেন আর থ্রি এক চান্স থেকে রিভার্স হবে গাইস, ঠিক আছে? দেন আমি এখানে ট্রেড প্লেস করে দিলাম ডাউন ডিরেকশন, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারতেছেন আমি যেগুলো আপনাদের শিখাইতে চাইতেছি, ঠিক আছে? আরো অনেক নলেজ আছে গাইস, যেগুলো পাইলে আপনি হান্ড্রেড ওয়ান পার্সেন্ট সাকসেসফুল হয়ে যাবেন, আপনারা কেউ ভাই দমাইতে পারবে না, ঠিক আছে? আর বাইনারিতে ফরেক্সে সাকসেস মানেই আপনি বুঝতে পারতেছেন লাইফ পুরো সেটেল ভাই, ঠিক আছে? লাইফ সেটেল করতে হলে আপনার এখানে আসতে হবে, কোনো বিজনেস করতে হবে অথবা ট্রেডিং আসতে হবে, ঠিক আছে? ট্রেডিং এর উপর এরকম মানে আহ মানে কোনো অপরচুনিটি কোনো বিজনেসে নাই ভাই, ঠিক আছে? এত সুন্দর অপরচুনিটি কোনো বিজনেসে নাই, ঠিক আছে? তো আমাদের ট্রেড লস হইতেছে, ঠিক আছে? ওকে গাইস, আমাদের ট্রেড সেফটি মার্জিনের সাথে আসলে আহ মানে দেখেন ক্যান্ডেল ডোজি হয়েছে কিন্তু গাইস, ঠিক আছে? ক্যান্ডেল রিড হওয়ার কথা ছিল, বাট এটা গ্রিন হয়েছে। দেন নেক্সট ক্যান্ডেল আমি ট্রেড প্লেস করেছি। আমি আপনাদের বলছি ওটিসি মার্কেট সবসময় ট্র্যাপ করে, এখান থেকে রিড হওয়ার দরকার ছিল, বাট এখানে কি করছে, রিটেল যে যে ট্রেডার গুলো আছে তাদেরকে স্টপ লস হিট করায় গাইস, মার্কেট এরপর নিচে আসতেছে, ঠিক আছে? তো দেন আমি এখানে মার্টিঙ্গেলে দুটো ট্রেড প্লেস করে দিচ্ছি, দেন আমাদের ট্রেড ইনশাআল্লাহ উইন হয়ে যাবে, ঠিক আছে? তো ভাই বরাবরই একটি কথাই বলবো, ট্রেডিং এ যারা আসতেছেন আর শিখতেছেন তারা মূলত মানে এমন ভাবে শিখুন, এমন ভাবে আহ, মূলত ধ্যান দিন এতে যে এটা আপনার ক্যারিয়ার হবে ভাই, ঠিক আছে? ট্রেডিং এমন একটা বিষয় যেটা মূলত আপনি একবার আচিভ করতে পারলে জীবন আর আপনার কিচ্ছু করা লাগবে না। দেখেন ভাই আমি আহ, মানে এতগুলো প্রফিট করলাম, এটা কোন বিজনেসে সম্ভব ভাই একদিনে, ঠিক আছে? একজন গভর্নমেন্ট জব করে যে তার থেকেও বেশি আর্নিং এখানে, ঠিক আছে ভাই?
দেখেন একশো ডলার প্রফিট অলরেডি ডান ভাই, ঠিক আছে। তো আপনাদের ভাই আর কত এক্সাম্পল দেবো আমি, ঠিক আছে। আমার কাছে আমি বরাবরই বলবো ভাই, মানে মূলত লার্নিং করেন। আমি যেগুলো শিখাইতেছি ভাই ফ্রিতে, এগুলা ভাই কেউ পেইড পেইড কোর্সও দিবে না ভাই, ঠিক আছে, পেইড কোর্সও দিবে না, ঠিক আছে। বাংলাদেশের অনেক ট্রেডার আছে যারা মূলত আহ মানে মানে নলেজ তো দেয় না ভাই, আর ওইগুলা মূলত সেল করে ভাই, ঠিক আছে, বেশি টাকা দেয়। বাট আমি আপনাদের ফ্রিতে দেবো, কেননা আমি গরিবই দেখছি ভাই, আমি একসময় প্রবলেম ফেস করছি, ঠিক আছে। তো এই জন্য আমি চাই ভাই একটা মিডল ক্লাস ছেলে সে মূলত ট্রেডিং ফ্রিতে শিখুক, আমি শিখাই, শিখে সে জীবনে মানে যদি কিছু অ্যাচিভমেন্ট করতে পারে সেই ক্ষেত্রে বলতে পারবে Trader Sagor ভাই আমাকে মূলত এই পর্যন্ত আনাইছে, ঠিক আছে ভাই। তো সবসময় আপনাদের পাশে আমি আছি, যে কোনো হেল্পের জন্য পাবেন আমাকে পাশে, ঠিক আছে গাইস। তো আমাদের তাগড়া প্রফিট ভাই, ঠিক আছে, এরকম প্রফিট একজন সরকারি চাকরিজীবী যে থাকে সেও করতে মানে মাসেও ইনকাম করতে পারে না, ঠিক আছে গাইস। তো ট্রেডিং এ ভাই লস প্রফিট এগুলো থাকেই ভাই, ঠিক আছে। তো এটা ম্যানেজমেন্টের সাথে কাজ করলে তো মূলত সবই সম্ভব, ঠিক আছে। তো আর বেশি কথা বলাবো না গাইস। তো আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন এবং লার্নিং করেন, প্র্যাকটিস করেন, ঠিক আছে গাইস। আর শিওর শট যে ট্রেডগুলো শেখাবো ওইগুলো বেশি বেশি প্র্যাকটিস করবেন। আর মূলত ইউটিউবে সবকিছু রিভিল করা যায় না, এর জন্য আমাকে প্রিমিয়াম গ্রুপে আসতে হবে ভাই। আর যদি কেউ প্রিমিয়াম গ্রুপে আসতে চান সেই ক্ষেত্রে যদি কেউ আসেন তো সেই ক্ষেত্রে তাকে আমি সব ধরনের সাপোর্ট এবং গাইডেন্স দিব, ঠিক আছে। তো ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি আমার বিষয়গুলো বুঝতে পারছেন। ওকে, আল্লাহ হাফেজ।